আসসালামু আলাইকুম। আচ্ছা, আমরা আজকে শিখব হলো ধমনী ও শিরার পার্থক্য। যে সকল রক্তবাহী নালী হৃৎপিণ্ড থেকে উৎপন্ন হয়ে দেহের বিভিন্ন অঙ্গে রক্ত বহন করে তাকে ধমনী বলে। আর অন্যদিকে যে সকল রক্তনালী দ্বারা দেহের বিভিন্ন অংশ থেকে রক্ত হৃৎপিণ্ডে ফিরে আসে তাকে শিরা বলে। ধমনীর প্রাচীর পুরু, অন্যদিকে শিরার প্রাচীর অপেক্ষাকৃত পাতলা। ধমনীর গহ্বর ছোট এবং এর গহ্বরে কপাটিকা থাকে না। পক্ষান্তরে শিরা গহ্বর বড় এবং গহ্বরের প্রাচীর ক্ষেত্রে কপাটিকা থাকে। ওকে, তাহলে আমরা প্রথমে শিখছি কি শিরা কাকে বলে, এরপরে ধমনী কাকে বলে, এরপরে কি ধমনীর প্রাচীর পুরু, শিরার প্রাচীর পাতলা, ধমনীর গহ্বর ছোট, তারপরে শিরার গহ্বর বড়, ধমনীতে কপাটিকা থাকে না, শিরাতে কপাটিকা থাকে, এরকম। এরপরে আছে কি ধমনী অক্সিজেন সমৃদ্ধ রক্ত বহন করে, কিন্তু ব্যতিক্রম ছাড়া, কিন্তু কিছু ব্যতিক্রম ছাড়া শিরা সাধারণত কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত বহন করে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।